তিনি মৃত্যুকে জয় করে তিনি কবর ছেড়ে উঠেছেন, যাতে সেই শয়তানের রাজত্ব ধ্বংস হয়। আমেন।
তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে, তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে।
তালে তালে সবাই একসাথে।
এসো সবে যিশুর গৌরব করি, যিশুর জয়গান করি। এসো সবে যিশুর গৌরব করি, যিশুর জয়গান করি। তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে, তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে। হালেলুয়া, হালেলুয়া, বলো সবে হালেলুয়া, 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 বলো সবে হালেলুয়া। ক্রুশেতে প্রাণ দিয়ে অনন্ত জীবন দিলে, মৃত্যুর হুল ভেঙে শয়তানকে হারিয়ে দিলে। ক্রুশেতে প্রাণ দিয়ে অনন্ত জীবন দিলে, মৃত্যুর হুল ভেঙে শয়তানকে হারিয়ে দিলে। তুমি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে, তুমি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে। হালেলুয়া, হালেলুয়া, বলো সবে হালেলুয়া, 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 বলো সবে হালেলুয়া।
বাক্য বলে, আমরা জানি, আমরা বাইবেলে পড়েছি না, বাইবেলে পড়েছি, যিশু লাসারকে বাঁচিয়েছিলেন, তাই না? লাসার মারা গিয়েছিল এবং লাসার মরা পচা গলা একটা লাশ হয়ে গিয়েছিল আর সে কবর প্রাপ্ত হয়েছিল, তাই না? আর মার্থার মরিয়ম তখন খুব কাঁদছিল, কেননা তার ভাই মারা গেছে, তাই না? যিশুকে খবর দেওয়া হয়েছিল যিশু যেন আসেন, কিন্তু যিশু চার দিন দেরি করলেন। হালেলুয়া। যিশু চার দিন দেরি করলেন, তিনি দেরি করে আসলেন এবং এসে বললেন, লাসার আবার উঠবে, লাসার আবার উঠবে। তখন মার্থা বলছে, হ্যাঁ প্রভু, বাইবেলে মানে শাস্ত্রে আছে বা শুনেছি যে মৃত্যুর পরে আমরা আবার পুনরুত্থান করব। তখন যিশু বলছেন, মার্থা, আমি পুনরুত্থান, আমি জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত হয়। হালেলুয়া। আর ঠিক সেই সময় যিশু লাসারকে বের করে আনলেন। তিনি একটা কথা বললেন, লাসার কাম আউট, লাসার বেরিয়ে এসো। আর লাসার বেরিয়ে এসছে, তাই না? আর যিশু এই জন্যই চার দিন লেট করেছিলেন, এই এত বড় মহা আশ্চর্য কাজটা তিনি করবেন বলে। হালেলুয়া। কারণ মানুষ ভাবতে পারতো যে লাসার সবে মাত্র মারা গেছে, হয়তো ওর মধ্যে প্রাণ ছিল, যিশু এমন কিছু করেনি, তাই না? মানে যদি সদ্য লাসারকে বাঁচাতো, কিন্তু যিশু চার দিন ওয়েট করলেন, কেননা যিশু চাই চাইছিলেন যে মৃত্যুর চার দিন পর ওকে আমি তুলব। হালেলুয়া। সঙ্গে সঙ্গে আমি ওকে বাঁচাবো না। তো এই মহা অলৌকিক কাজ প্রভু যিশু তিনি করেছিলেন এবং তিনি তার সব থেকে মূল্যবান বাণী তুমি তিনি তাকে শুনিয়েছিলেন মার্থাকে, তিনি পুনরুত্থান, তিনি জীবন। তো এই লাইনটা আমরা গানে গানে গাইব একসাথে। আমরা রেডি? গানের লাইন বলছে, তিনি পুনরুত্থান, তিনি জীবন, তিনি জীবিত ঈশ্বর, তাই যে তাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত হয়।
তিনি পুনরুত্থান, তিনি জীবন, তিনি জীবিত ঈশ্বর, তাই যে তাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত জীবিত।
তিনি পুনরুত্থান, তিনি জীবন, তিনি জীবিত ঈশ্বর। তাই যে তাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত হয়। তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে, তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে। হালেলুয়া, হালেলুয়া, বলো সবে হালেলুয়া, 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 বলো সবে হালেলুয়া। এসো সবে যিশুর গৌরব করি, যিশুর জয়গান করি। এসো সবে যিশুর গৌরব করি, যিশুর জয়গান করি। তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে, তিনি মৃত্যুকে জয় করে কবর ছেড়ে উঠলে। আর ভয় নেই, কোনো ভয় নেই, যিশু জীবিত হলে। আর ভয় নেই, কোনো ভয় নেই, যিশু জীবিত হলে।
হালেলুয়া।